Hello everyone, welcome to this channel. তো আজ আমরা করতে চলেছি class 6-এর বর্গমূল চ্যাপ্টারের কোশ্চেনগুলো। তো এই চ্যাপ্টার শুরু করার আগে আমাদের জানতে হবে বর্গ কাকে বলে আর বর্গমূলটাই বা কী। তো যদি কোনো সংখ্যা যদি আমি ধরি 3, 3কে যদি আমরা আবার 3 দিয়েই গুণ করি তবে যে সংখ্যাটা পাই সেটা হলো 9। তাহলে 9 হলো 3-এর বর্গ। তাহলে বর্গ হলো কোনো সংখ্যাকে যদি আমরা সেই সংখ্যা দিয়ে গুণ করি যে উত্তরটা পাই সেটা তার বর্গ বলা হয়। ঠিক তেমনই যদি 4-এর বর্গ বার করতে হয় তাহলে কী করব, 4 গুণ 4 হবে 16, 4-এর বর্গ হলো 16। তা এটা হলো বর্গ। এবার আমরা দেখব যে বর্গমূলটা কী জিনিস। যদি একটা সংখ্যা নিয়ে নিই, ধরে নিলাম সেটা 36, এবার আমি এর বর্গমূল বার করব। তো প্রথমে তোমরা অনেক আগের ক্লাসে নিশ্চয়ই শিখেছো যেভাবে উৎপাদকে বিশ্লেষণ করে, ঠিক তেমনই 36টাকে যদি উৎপাদকে আমরা বিশ্লেষণ করি, প্রথমে 2 দিয়ে ভাগ গেল 18, আবার 2 দিয়ে ভাগ গেল 9, 3 দিয়ে ভাগ গেল 3 তিরিকে 9, ব্যাস। তাহলে এখানে কী কী পেলাম, দুটো 3 দুটো 2। তো বর্গমূল যেহেতু বার করব, যে সংখ্যার বর্গমূল বার করব তাকে এরকম রুটের ভেতরে লিখতে হবে। এবার রুটের ভেতরে আমরা যে যে জিনিসগুলো বার করেছি উৎপাদকের মাধ্যমে সেগুলোকে গুণ আকারে লিখব, মানে দুটো 2 দুটো 3 গুণ আকারে। এবার করতে হবে কি, দুটো 2 দুটো 2-এর পরিবর্তে আমরা একটা 2 লিখি আর তার মাথায় একটা 2 লিখি, এটাকে স্কোয়ার বলা হয়, 2 স্কোয়ার গুণ চিহ্ন। ঠিক তেমনই দুটো 3-এর পরিবর্তে একটা 3 লিখবো, মাথায় স্কোয়ার দেবো। নেক্সট লাইনে কী করব, রুটটাকে উঠিয়ে দেবো, স্কোয়ারটাকে উঠিয়ে দেবো, তাহলে শুধুমাত্র পড়ে থাকবে 2 গুণ চিহ্ন, রুট উঠে গেল, স্কোয়ার উঠে গেল, পড়ে থাকলো 3, 3কে 2 দিয়ে গুণ করলে 6, তাহলে বর্গমূল বেরোলো 36-এর 6। আমি এখানে 1 থেকে 20 পর্যন্ত সব সংখ্যার বর্গগুলো বার করে নিয়েছি। এবার এইগুলোর মাধ্যমে কিভাবে আমি কোশ্চেনগুলোকে সলভ করছি তোমরা সেগুলো দেখো। 1 নম্বর প্রশ্নটা বলছে, নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে, যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করে দেখি। অঙ্কটা শুরু করার আগে আমি একটা জিনিস তোমাদেরকে বুঝিয়ে দিই। ধরে নিলাম একটা মাঠে 16 জন ছাত্রছাত্রী দাঁড়িয়ে আছে। এবার আমরা চাই তাদেরকে বর্গাকারে সাজাতে। তো আমরা কি করতে পারি, প্রত্যেকটা লাইনে 4 জন করে দাঁড় করাবো। ধরে নিলাম প্রথম লাইনে 4 জন দাঁড়িয়ে রয়েছে, পরের লাইনেও আবার 4 জন, নেক্সট লাইনেও 4 জন, আবার 4 জন। তো ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে এখানে 4 জন দাঁড়িয়ে রয়েছে, আর লম্বালম্বি যদি দেখি এখানেও দেখতে পাবো যে চারজন রয়েছে। তো এখানে মোট কতজন ছাত্রছাত্রী দাঁড়িয়ে আছে যদি আমরা একবারে বার করতে চাই তাহলে আমরা কি করতে পারি, এখানে কজন রয়েছে চারজন, এখানে লম্বালম্বি কজন দাঁড়িয়েছে চারজন, তাহলে 4কে 4 দিয়ে গুণ করলে একবারে 16 পেয়ে যাচ্ছি আমরা। এর মানে আমি বোঝাতে চাইলাম যে আমরা যদি বর্গক্ষেত্রাকারে কোনো কিছুকে সাজাতে চাই তার মানে তার লম্বালম্বিভাবে যতজন থাকবে এখানে এই সারিতেও ঠিক ততজনই থাকবে, মানে এখানে চারজন থাকলে এইখানেও চারজনই থাকবে, মানে প্রত্যেক সারিতে চারজন চারজন করেই থাকতে হবে এখানে। ঠিক আছে, এখানে যতগুলি সারি রয়েছে, কতগুলো সারি রয়েছে এখানে, একটা দুটো তিনটে চারটে, এবং প্রত্যেক সারিতে চারজন করেই রয়েছে। তো এখানে আমরা যদি অঙ্কেতে দেখি একই জিনিস বলছে, বলছে যতগুলি ঝুড়ি রয়েছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি করেই কমলালেবু রয়েছে। মানে যদি চারটে ঝুড়ি থাকে তবে প্রত্যেক ঝুড়িতে চারটে চারটে করে কমলালেবু রাখতে হবে। তবে এক্ষেত্রে এটা থেকে আমরা বুঝতে পারলাম যতগুলি ঝুড়ি রয়েছে ততগুলো কমলালেবু, মানে এখানে বর্গ কথাই বলছে, বর্গমূলের অঙ্কের মাধ্যমে এটাকে সলভ করতে বলছে। তো আমরা এইভাবে সলভ করি। প্রথমে আমরা লিখে নেব বাগানে কমলালেবু আছে। তো লিখে নিয়েছি বাগানে কমলালেবু আছে 441টি। এবার যেহেতু বলছে যতগুলি ঝুড়ি রয়েছে ঠিক ততগুলোই কমলালেবু রাখা হয়েছে প্রত্যেক ঝুড়িতে, তাহলে আমরা এখানে লিখতে পারি মোট ঝুড়ির সংখ্যা, আর এখানে আমরা করে দেবো কি সংখ্যাটির বর্গমূল। এবার যে সংখ্যাটা রয়েছে সেটার বর্গমূল করার জন্য আমরা কি করব, একই রকম পদ্ধতি ইউজ করব, উৎপাদক বিশ্লেষণ। 441কে যদি উৎপাদক বিশ্লেষণ করি, প্রথমে 3 দিয়ে করি, তো আমরা এখানে পেলাম দুটো 3 দুটো 7। তো এই সংখ্যাটাকে রুটের ভেতরে লিখে দিই গুণ আকারে দুটো 3 দুটো 7। নেক্সট লাইনে কী করব, দুটো 3-এর জন্য একটা 3 লিখবো আর মাথায় স্কোয়ার, দুটো 7-এর জন্য একটা 7 মাথায় স্কোয়ার। পরের লাইনে রুট উঠে যাবে, স্কোয়ার উঠে যাবে, পড়ে থাকবে 3 আর 7 গুণ আকারে, 3 7 21। তাহলে মোট ঝুড়ি কতগুলো লাগলো 21টি। তাহলে আমরা এখানে উত্তর লিখে দিতে পারি মোট 21টি ঝুড়িতে কমলালেবু রাখা যাবে। তো এগুলো প্রথম অঙ্কটা। এবার চলে আসি 2 নম্বর অঙ্কে। এখানে কি বলছে, আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল হিসাব করি। তো এখানে আমরাও দেখতে পাচ্ছি যতগুলি তাক প্রতি তাকে ততগুলো করেই বই রাখতে বলছে, মানে এখানেও বর্গমূলের মাধ্যমে অঙ্কটাকে সলভ করতে হবে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে 86টি বই ছিল, কিন্তু 5টি বই আলমারির বাইরে থেকে গেছে, মানে ওখানে আলমারির ভেতরে রাখতে পারিনি। তার মানে কতগুলো রাখতে পারলাম, এটাকে আমাকে কী করবো, আগে বিয়োগ হবে। তো শুরু করি। প্রথমে লিখে নিই মোট বই আছে সমান সমান 86টি। এবার কি লিখব, কতগুলো বই আলমারিতে রাখতে পারলাম। 5টা তো রাখা গেল না, তাহলে লিখি আলমারিতে বই রাখা গেল, কতগুলো রাখতে পারলাম, 86 থেকে 5 বিয়োগ করে দিই, মানে 81 বইটাকে রাখতে পারলাম। এবার কি বলেছিল, যতগুলো তাক ছিল প্রত্যেক তাকে ততগুলো করেই বই রেখেছি, মানে এখানে আবার বর্গমূল বার করে নেবো। তাহলে এখানে উত্তর কী চেয়েছে, কতগুলো তাক ছিল, তাহলে লিখে দিই আলমারিতে মোট তাক আছে, কী করে দেবো, এটার রুট বানিয়ে দেবো। 81টা আমরা জানি 81টা হচ্ছে 9-এর বর্গ, তাই এর ভেতরে আমরা ডাইরেক্ট লিখে দিতে পারি 81 9 গুণ 9। নেক্সট লাইনে কী লিখবো, 9 স্কোয়ার মানে 9, 9টি। তাহলে আলমারিতে তাক ছিল 9টি। এবার 3 নম্বর কোশ্চেনটা শুরু করা যাক। বলছে আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুজন বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তারা এই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে পর বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে 40 জন। এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে হিসাব করি।
বলতে চাইলো এখানে স্কুলে যতজন ছাত্র এসছে সবাইকে বর্গক্ষেত্রাকারে দাঁড়াতে হবে, তার মানে একটা সারিতে যতজন থাকবে এবং সারির সংখ্যা যতগুলো প্রত্যেক সারিতে ততজনই ছাত্র দাঁড়াতে পারবে। তো এসছে ওখানে 40 জন স্কুলে এসছে, কিন্তু বলছে বর্গক্ষেত্রাকারে যদি দাঁড়াতে হয় তবে 4 জন বর্গক্ষেত্রাকারে দাঁড়াতে পারবে না, মানে বাদবাকি জন দাঁড়াতে পারবে। তাহলে প্রথমে আমরা করব কি, 40 থেকে 4 বিয়োগ করব। প্রথমে লিখে নেব উপস্থিত ছাত্র সংখ্যা। ছাত্র এসছে 40 জন, তাহলে এখানে হবে 40 জন। তারপরে লিখব বর্গক্ষেত্রাকারে দাঁড়াতে পারবে, 4 জন দাঁড়াতে পারবে না, তাহলে হবে 40 বিয়োগ 4 মানে 36 জন। এর মানে যতগুলো সারি রয়েছে প্রত্যেক সারিতে ততগুলোই ছাত্র দাঁড়াতে পারবে। তাহলে এবার কি লিখব, এবার লিখব প্রতি সারিতে দাঁড়িয়ে আছে। একই জিনিস করব, যেহেতু যতগুলো সারি ঠিক ততজনাই দাঁড়াতে পারবে, তাই এখানে রুট বানিয়ে দেবো। আর আমরা এটা জানি 36 হলো, 36-এ যদি বর্গমূল বার করতে হয় 36 হয় 6 গুণ 6, দুটো ছয়ের জন্য একটা 6 লিখবো, মাথায় স্কোয়ার, রুট উঠে গেল, স্কোয়ার উঠে গেল, তাহলে হয়ে গেল 6 জন। তার মানে প্রত্যেক সারিতে 6 জন করে দাঁড়াতে পারবে। এবারে চলে যাই 4 নম্বর প্রশ্ন। বলছে পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট 729 টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য কতজন হিসাব করি। প্রশ্ন তো বলছে গ্রন্থাগারে যতজন সদস্য রয়েছে ঠিক তারা তত টাকা করে প্রত্যেকে দিয়েছে, মানে এখানেও সেম একই হবে, বর্গমূল বার করতে হবে। তো শুরু করা যাক। প্রথমে লিখে নেব মোট চাঁদা উঠেছে।
729 টাকা। এবার বলেছে সবাই সমান সংখ্যক চাঁদা দিয়েছে, তাই একবারে বার করে নিতে পারবো কতজন সদস্য রয়েছে। তো লিখে নিই মোট সদস্য সংখ্যা, একবার এখানে 729কে রুট বানিয়ে দেবো। এবার 729কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে হবে 3 দিয়ে যদি দিই, আবার 3 দিয়ে, যে কটা সংখ্যা বেরিয়েছে সবাইকে রুটের ভেতরে লিখে দেবো, 6টা 3 গুণ আকারে। এবার দুটো তিনের জন্য একখানা 3 আর মাথায় স্কোয়ার, আবার দুটো তিনের জন্য একখানা 3 মাথায় স্কোয়ার, আবার দুটো তিনের জন্য একখানা 3 মাথায় স্কোয়ার। পরের লাইনে স্কোয়ার উঠে যাবে, রুট উঠে যাবে, পড়ে থাকবে 3 গুণ 3 গুণ 3 হয়ে যাবে 27, 27 জন। তো সদস্য সংখ্যা ছিল 27 জন। তো হয়ে গেল অঙ্কটা শেষ।